হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্টবেঙ্গল পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা চাকরি সংক্রান্ত ব্যাপারে। তো কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ চলছে। তো এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। কীভাবে ফর্ম ফিল আপটি করবেন পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করব। অর্থাৎ কন্ট্রাকচুয়াল পোস্ট বহু পোস্টে কিন্তু নিয়োগ করছে। যারা নার্সিং লাইনে রয়েছেন, যে সমস্ত ডক্টর লাইনে রয়েছেন, যারা মেডিকেল লাইনে রয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবে না। তো এই দেখতে পাচ্ছেন যে রয়েছে পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে নোটিশটি প্রকাশিত হয়েছে। এই নোটিশ সেকশানে গেলে ক্লিক করলে আপনারা কিন্তু এই নোটিশটি দেখতে পাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা আছে যে রিক্রুটমেন্ট, টাইটেলে লেখা আছে recruitment notice to contractual under N H M এবং ডেসক্রিপশানে লেখা আছে recruitment notice contractual under N H M, যা শুরু হয়েছে কিন্তু সতেরো দশ দু হাজার পঁচিশ, শেষ হবে কিন্তু ছয় এগারো দু হাজার পঁচিশ। আর অপরটি রয়েছে কন্ট্রাকচুয়াল পোস্টে রিক্রুটমেন্ট নোটিশে টু টু, দেখতে পাচ্ছেন যে টু ওয়ান এবং recruitment notice contractual under N H M, এটাও কিন্তু শুরু হয়েছে সতেরো দশ দু হাজার পঁচিশ, এটা কিন্তু চলবে লাস্ট সাতই নভেম্বর দু হাজার পঁচিশও কিন্তু এটি অ্যাপ্লিকেশান করতে পারবে। আর অনলাইন এটি কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশানটি হবে। যারা রয়েছেন এই পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে যে সমস্ত মেডিকেল লাইনে যারা রয়েছেন প্রত্যেককে বলছি, আপনারা কিন্তু এই কন্ট্রাকচুয়াল টু এবং কন্ট্রাকচুয়াল ওয়ান এখানে দুটোই নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটি কিন্তু ভালো করে ক্লিয়ারভাবে পড়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশানটি করবে। এবার আসছি কন্ট্রাকচুয়াল অ্যাপ ওয়ান, এখানে কিন্তু এক থেকে তেরোটি পেজ রয়েছে। তো আশা করি আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। তো আমি বেসিক আইডিয়াটা দিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অ্যাপ্লিকেশানটি করবেন। তো প্রথমে বলে রাখি, এখানে যে একটু পড়ে দিই যে recruitment notice one contractual under N H M the district health and family welfare Samiti Purba Medinipur will personnel for the posting as stated below the N H X V F C Department of Health Family Welfare Government of West Bengal purely of contractual purely of contractual বেসিসে কিন্তু এটি নিয়োগ হবে এবং eligible candidate should be apply online prescribed format given by department website. যে ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটে যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটের ভিত্তিতে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ টু মিড নাইট সাতই নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু অ্যাপ্লিকেশনটি চলবে। এবারে সে কোন কোন পোস্টে আপনার অ্যাপ্লিকেশনটি করবেন, এখানে বলেছে যে সিরিয়াল নম্বর এক নম্বরে বলেছে ভিবিডি অর্থাৎ টেকনিক্যাল সুপারভাইজার, এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এটা কিন্তু ক্রাইটেরিয়াটা বলেছে আপনাকে গ্র্যাজুয়েশন বায়োসায়েন্স থাকতে হবে এবং সেই সময় টু হুইলার ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে জানতে হবে এবং বয়স হতে হবে এক একুশ থেকে চল্লিশ ইয়ার এবং কাস্ট অনুযায়ী কিন্তু ছাড় পাবেন। মান্থলি স্যালারি হচ্ছে বাইশ হাজার থেকে দু বাইশ হাজার এবং সেই সঙ্গে আপনাকে দু হাজার টাকা পার মান্থ পিএলও প্লাস কিন্তু রয়েছে। পোস্টিং রয়েছে V B D technical supervisor under এবং টোটাল মার্কস কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে এবং ইন্টারভিউ থাকবে দশ, কম্পিউটার নলেজ থাকবে পনেরো এবং হেলথ সেক্টর থাকলে আপনি কিন্তু কুড়ি পাবেন, আর একাডেমিক সেকশনে ফিফটি এবং এইচএস হলে টোয়েন্টি এবং গ্র্যাজুয়েশন হলে থার্টি। এইভাবে কিন্তু নাম্বার ভিত্তিক বিভাজন করা রয়েছে। পরের পোস্টে রয়েছে সিরিয়াল নম্বর টু, এই যে district manager public health under quality assurance. তো এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একটি আনরিজার্ভ, যার পোস্টিং রয়েছে ডিস্ট্রিক্টেই হবে এবং এমবিএস ডেন্টালের ক্ষেত্রে এমবিএস হবে এবং ক্রাইটেরিয়া কিন্তু সেম সেম রয়েছে এবং এজ রয়েছে চল্লিশ year, maximum fifty five, monthly চল্লিশ হাজার পার মান্থ এবং স্কেল বলে দিয়েছে এবং রিটিন টেস্ট কিন্তু আড়াইশো নম্বরের পরীক্ষা রয়েছে। এবং পরেরটি রয়েছে সিরিয়াল নম্বর থ্রি, এখানে কিছু কনসালিটি কনসাল কোয়ালিটি মনিটরিং অর্থাৎ ফ্যাকাল্টি আন্ডার কোয়ালিটি অ্যাসুরেন্স, যার একটি রয়েছে এসসি আর পোস্টিং কিন্তু আর ক্রাইটেরিয়া থাকতে হবে এমবিএস ডেন্টাল, সেই সঙ্গে রয়েছে ক্রাইটেরিয়া রয়েছে ক্যান্ডিডেট উইথ বি এক্সপিরিয়েন্স থাকতে হবে health care quality formal quality হবে quality system will be perfect এবং বয়স বলেছে চল্লিশ ইয়ার এবং কাস্ট অনুযায়ী পঁয়তাল্লিশ বছর এবং মান্থলি রিমেন্স অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ এবং স্কেল রয়েছে একটা টোটাল কিন্তু আটশো মার্কের পরীক্ষা হবে এবং সিরিয়াল নাম্বার রয়েছে four dental surgeon under N O H P, এখানে একটি এসসি এবং একটি আনরিজার্ভ রয়েছে, টোটাল দুটি পোস্ট রয়েছে। প্লেস অফ পোস্টিং এনিওয়ার অর্থাৎ যে কোনো ডিস্ট্রিক্টে হতে পারে এবং ইনিশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে bachelor of dental surgery from institute of recognise বা ডেন্টাল কাউন্সিলিং অফ ইন্ডিয়া থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলিং এবং টু ইয়ার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, কোনো প্রাইভেট হসপিটাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেই সঙ্গে বলেছে বয়স বাইশ থেকে চল্লিশ এবং মান্থলি স্যালারি বিয়াল্লিশ হাজার। তারপরে আসছে স্কেল অফ স্ট্রং অর্থাৎ নেম অফ পোস্টিং কিন্তু টোটাল মার্কস কিন্তু একশো নম্বর পরীক্ষা হবে, অর্থাৎ academic sixty percent, class ten থাকবে টেন পার্সেন্ট, টুয়েলভে থাকবে টেন এবং বিডিএস ক্ষেত্রে চল্লিশ, post of qualification experience twenty five এবং চার বছরের ক্ষেত্রে তাহলে পঁচিশ মার্কস এবং দু বছরে থাকলে কিন্তু সেখানে লেস দেন ফোর এবং চার কুড়ি মার্কস এবং complete the two R ten marks, the interview fifteen. এইভাবে টোটাল কিন্তু একশো নাম্বারে কিন্তু পরীক্ষাটি হবে ডেন্টাল সার্জন আন্ডার এনওএইচপি। এবং আসছে serial number five, serial nurse, এখানে যারা নার্সের করেছেন তাদের কিন্তু এই পোস্টটি রয়েছে একটি আনরিজার্ভ কোটা এবং এনিওয়ার the district, যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু পোস্টিং হবে। এবং আছে ইনিশিয়াল ক্রাইটেরিয়া বিএসসি নার্স থাকতে হবে, এমএসসি এবং নার্স ডিপিএন এবং ক্রাইটেরিয়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, মান্থলি রেমিটেন্স পঁচিশ হাজার টাকা per month, name of posting academic sixty, working এক্সপিরিয়েন্সের জন্য পঁচিশ, ইন্টারভিউ থাকবে পনেরো, টোটাল মার্কস কিন্তু একশো। তো এইভাবে এবার আসছে serial number community nurse and N M H P, number of vacancy unreserved একটি, প্লেস অফ পোস্টিং যে কোনো ডিস্ট্রিক্ট এবং এসসি ইনিশিয়াল ক্রাইটেরিয়া জিএনএম থাকতে হবে, institute of recognised by nursing councilling of India, W B nursing counselling month of training the nursing from the any recognised institute এবং পারফেক্ট ক্রাইটেরিয়া কিন্তু বলা নেই। এবার আসছি এজ হচ্ছে এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং চল্লিশ থেকে এক দু হাজার পঁচিশ পঁয়তাল্লিশ এবং কাস্ট অনুযায়ী ছাড় পাবেন। মান্থলি রিমিউনারেশন পনেরো হাজার টাকা পার মান্থ স্কেলস তারপর বলছে এবং টোটাল মার্কস কিন্তু পরীক্ষা হবে একাডেমিক সেকশানে সিক্সটি, ওয়ার্কিং সেকশানে পঁচিশ এবং ইন্টারভিউর জন্য পনেরো, টোটাল কিন্তু একশো। এবার আসি সিরিয়াল নম্বর সেভেন, এটি municipality municipality account manager under N U H M, number of posting এ দেখতে পাচ্ছেন নাম্বার অফ পোস্টিং কিন্তু হলদিয়াতে হবে, আর একটি পোস্ট রয়েছে ইউএলভি। এবার আসি এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কিন্তু বিকম পাস হতে হবে এবং কমপ্লিট করতে হবে two year experience field account and finance any government office or private office, এগুলো কিন্তু থাকতে হবে। সেই সঙ্গে বলেছে ক্রাইটেরিয়া একুশ ইয়ার মিনিমাম, সরি মিনিমাম একুশ এবং ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ ইয়ার এবং কাস্ট অনুযায়ী পাঁচ বছর ছাড়, মান্থলি রিমিউনারেশন ছাব্বিশ হাজার পার মান্থ এবং স্কেল রয়েছে। এবার আসছি ইন্টারভিউ, টোটাল মার্কস কিন্তু একশো নম্বর পরীক্ষা হবে, academic sixty five, BCom fifty এবং অনার্স ফি এবং সিএ ইন্টার যদি থাকে সিএমএ ইন্টার বা সিএসসি ইন্টার তার টেন অ্যাডিশনাল যোগ হবে। সে সঙ্গে কম্পিউটার টেস্টে পনেরো, কোয়ালিফিকেশান মার্কসে থাকবে ফিফটি, ইন্টারভিউ থাকবে দশ। এই হলো টোটাল একশো মার্কসের পরীক্ষা। আর সিরিয়াল নম্বর এইট অর্থাৎ cluster programme manager C P M under D I S H A Digha. তো নেম অফ the এখানে হচ্ছে name of the vacancy unreserved একটি place of posting Digha unit Purba Medinipur. এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, medical health science master degree, public health health and care manager health care প্রভৃতি অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের experience candidate master degree in the public health health care management এবং health care administration applied the edo biology. এবার আছে ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে পাবলিক হেলথ ব্যাচেলার ডিগ্রি, সেই সঙ্গে বয়স বলেছে মিনিমাম ফিফটি ইয়ার্স পঞ্চাশ বছর এবং স্যালারি কিন্তু চুয়ান্ন হাজার পার মান্থ এবং নেম অফ the posting কিন্তু রিটেন টেস্টে হবে পঞ্চাশ, name of the position C P M যাকে আমরা বলি cluster programming manager under Digha. এখানে হচ্ছে রিটেন টেস্ট ফিফটি এবং এক্সপেন্স টোয়েন্টি, ইন্টারভিউ দশ, টোটাল কিন্তু একশো। আর আসে serial number five dental surgeon under D E I C একটি পোস্ট রয়েছে, আগের মতো কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। এবং পরেরটি আসছে টেন নম্বর সিরিয়াল নম্বর দশ। তো এখানে কিন্তু নাম্বার পোস্ট রয়েছে ডিইআইসি, এই পোস্ট রয়েছে ফিজিওলজিস্ট আন্ডার, আবার বলছি ফিজিওলজিস্ট আন্ডার ডিইআইসি এই পোস্টটি রয়েছে। এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে, যে কোনো অ্যাপ্লিকেশান করতে পারে, তার জন্য কিন্তু তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে পোস্টিং কিন্তু হবে। আর এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কিন্তু ব্যাচেলার ডিগ্রি এবং ফিজিওলজি ফর্ম কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থাকতে হবে এবং এজ বলেছে চল্লিশ ইয়ার থেকে এক দু হাজার পঁচিশ। এবার স্কেল অফ স্ক্যানিং কিন্তু পার্টিকুলার কিন্তু টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এবার আসছে এগারো নম্বর, এখানে লেগেছে ডিইআইসি যেগুলো ফিজিওলজি অর্থাৎ ডিআইসি এটা অ্যাপ্রুভ, কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একটি এবং Tamralipta government polytechnic sorry medical কলেজে কিন্তু নিয়োগ হবে। এবং ক্রাইটেরিয়া ঠিক বলেছে যে ব্যাচেলার ডিগ্রি কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থাকতে হবে এবং মিনিমাম ওয়ান ইয়ার, অর্থাৎ minimum one complete year or more experience এরপর থাকতে হবে এক বছর। এবং এজ বলেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং মিনিমাম স্যালারি কিন্তু পঁচিশ হাজার। এইভাবে কিন্তু তোমরা অনেকগুলো সিরিয়াল রয়েছে, তোমরা কিন্তু একটু পড়ে ভিডিওটি বড় হবে। আরও রয়েছে যেটা ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিআইসি একটি পোস্ট রয়েছে, আর অপরটি রয়েছে yearly internship cum special educator under যাকে বলে D I C, place of posting Tamralipta government medical college hospital, degree diploma special education অথবা ইয়ারলি ইনভার্সন ইনস্টিটিউটে থাকতে হবে। ক্যান্ডিডেটকে ওয়ান ইয়ার কমপ্লিট করতে হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেম ক্যাপাসিটিতে এবং স্যালারি অর্থাৎ ম্যাক্সিমাম চল্লিশ ইয়ার এবং স্কেল কিন্তু আঠারো হাজার টাকা পার মান্থ রয়েছে। এবং নেম অফ the posting আর অপর প্রপার্টি রয়েছে সিরিয়াল নম্বর সতেরো, আর এটি রয়েছে R B S K under D E I C under Tamralipta government medical college hospital. তো এখানে রয়েছে ডিপ্লোমা অ্যাপ্রুভড থাকতে হবে, diploma paramedical orthopaedic assistant course and last three year experience the related ফিল্ডে। এজ হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ বছর থেকে এবং পঁয়তাল্লিশ বছর এবং সেই সঙ্গে অর্থাৎ মিনিমাম থেকে ম্যাক্সিমাম চল্লিশ এবং মান্থলি পার মান্থ আঠারো হাজার টাকা করে দেওয়া হবে। সেই সঙ্গে বলেছে স্কেল স্কোরিং এবং টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এবার আসছি সিরিয়াল নম্বর আঠেরো, যে medical officer blood service two S C one এবং আনরিজার্ভ একটি। এর ক্রাইটেরিয়া একটু তোমরা দেখে নেবে, ভিডিওটি বড় হচ্ছে এর জন্য। তো পরেরটি রয়েছে ম্যাক্সিমাম সাত সিক্সটি সেভেন ইয়ার্স এবং পার মান্থ ষাট হাজার, ঠিক আছে। তো এইভাবে অনেকগুলো একটি পেজে রয়েছে। তো টোটাল কিন্তু তোমরা সেই সঙ্গে বলেছে কয়টি general information for the application candidate, কীভাবে অ্যাপ্লিকেশান করবে। এখানে কিন্তু টোটাল বারোটি পার্টে তারা দিয়ে বিভক্ত করেছে। এবং তার আগে বলে দিই, লাস্ট ডেট হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, চলবে সাতই নভেম্বর মিড নাইট অর্থাৎ মধ্যরাত্রি পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে পারবে W W dot W B health dot government dot ওয়েবসাইটে অথবা Purba Medinipur dot government dot in এই ওয়েবসাইটে তোমরা কিন্তু নোটিশটি ডাউনলোড করে অতি অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। এই ছিল আজকের পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much, all the best. আর তার আগে একটু বলে দিই শেষ পর্যায়ে, এখানে আমি তো দেখালাম অর্থাৎ requirement notice contractual post notice number one. এভাবে কিন্তু কন্ট্রাকচুয়াল টু আরেকটু রয়েছে, আপনারা কিন্তু একটু দেখে নেবেন কোন কোন পোস্টের ক্ষেত্রে একটু হিন্টস দিয়ে দিই, বলে দিই। এনএমএইচপি এটা কিন্তু requirement notice number two the special recruitment drive contractual under N H M, এটি পাবলিশ করেছে ষোলো দশ দু হাজার পঁচিশ পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, পূর্ব মেদিনীপুর। এখানে কোন পোস্টের ক্ষেত্রে N H sorry N M H P, R অপরটি রয়েছে এনপিএইচসিসি, আরেকটি রয়েছে N P H C C, N U H M X V S sorry X V F C, আরেকটি রয়েছে X V F C N U H M এবং X V F C N U H M, R অপরটি রয়েছে এক্স ভি এফ সি এবং ফ্যামিলি প্ল্যান। টোটাল কিন্তু এখানে নটি পোস্ট রয়েছে, যাকে আরেকবার বলে দিচ্ছি ভালো করে যে cleaning cleaning physiologist, multi worker, sanitary attendant sanitary attendant, staff nurse, block public health manager, medical officer, community health assistant, block data manager এবং কাউন্সিলর। টোটালি কিন্তু এখানে নটি পোস্ট, অর্থাৎ টোটাল কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে এবং নটি সিরিয়াল, এই নটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু অতি অবশ্যই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, এবং যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।